বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে যে ভিডিওটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে, যদি ঠিক মতো করতে পারেন তাহলে হাঁটু ব্যথা, নি পেন, যেটা এখন হচ্ছে সকলেরই, ঘুটনি বা টাকুয়া বা অ্যাঙ্কেল পেন বা থাই মাসল পেন, পাঁচ মিনিটের মধ্যে এটা দূর হয়ে যাবে। যদি আপনি আমার এই ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটা পদক্ষেপ আমার সাথে করতে থাকেন এবং আমার নিয়ম মাফিক চলেন, তবে এই ভিডিওটা দেখে আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। এবং এটা হাঁটু ব্যথার একটা রামবাণ বলা হয়, যেটা আপনি যদি সঠিকভাবে করতে পারেন, আমার সাথে এখনই যদি শুরু করেন বসে না থেকে, আমি যেভাবে করব এভাবে করলেই আপনি রেজাল্টটা পাবেন, হাতে নাতে পাবেন। তা চলুন কিভাবে করতে হবে তার আগে আমি যেই প্রক্রিয়াগুলো দেখাবো আপনি খুব ভালোভাবে আয়ত্ত করবেন এবং দেখবেন। তার জন্য আমাকে আগে শবাসনে যেতে হবে। শবাসন মানে মৃত আসন, যেটা সোজা হয়ে পড়ে থাকতে হবে, শুয়ে থাকতে হবে। আপনি এই ব্যায়ামটা অবশ্যই যে কোনো জায়গায় করতে পারেন, বিছানায় কিংবা সোফাতে শুয়ে করতে পারেন। তা আমি এখন এভাবে রিল্যাক্স থাকলে আপনি হাই প্রেশারের জন্য খুব উপকার হবে। কোনো তাড়াহুড়া করবেন না, ধীরে হাসি খুশিভাবে করবেন, যত ব্যথাই হোক আস্তে আস্তে পা পাটাকে একটা করে পা ভাঁজ করবেন এবং ভাঁজের পা তলা দিয়ে হাত ধরবেন, ধীরে ধীরে উপরে তুলবেন এবং আপনি ধীরে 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 টান দিয়ে থাকার চেষ্টা করুন। এই সোজাভাবে হাঁটুটাকে সোজাভাবে রাখার চেষ্টা করবেন এবং যদি আপনি নিজে না পারেন কাউকে দিয়ে একটু ধরে আপনি সাপোর্ট নিতে পারেন। এইভাবে ধরে পনেরো থেকে বিশ সেকেন্ড থাকার চেষ্টা করতে হবে এবং ধীরে ধীরে আপনি দেখবেন খুব কষ্ট হবে না, খুব নিজেকে হাসি খুশি উৎফুল্লভাবে করতে হবে। এবং তারপর ধীরে ধীরে ভাঁজ, যেভাবে হাঁটুটা ভাঁজ ভেঙে উপরে উঠেছিল ঠিক সেভাবে ধীরে ধীরে আবার নিচে নামাবেন। এভাবে আমরা যখন ডান সাইডটা করব ঠিক একইভাবে আমরা অবজারভেশন করব কিছু সময়, আবার ধীরে ধীরে বাম পাটে ভাঁজ করব ফার্স্ট, তারপর আবার হাতের তালু দিয়ে পায়ের তালুটাকে ধরে সুন্দর করে ফোল্ড করব। দেখেন ভাঁজটা ভেঙে, এতে আপনার কোনো কষ্ট হবে না, আপনি নিজে নিজেই পারবেন। যদি নিজে নিজে না পারেন, আপনি এই কাজটা করলে আপনার মাসল, আপনার নি মানে হাঁটু এবং থাই প্রেশার পড়বে, স্ট্রেস হবে এবং যত স্ট্রেস পড়বে রক্ত প্রবাহ বৃদ্ধি পাবে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পেলে এখানে হাঁটুর মাথায় যে লুব্রিকেন্ট আছে ওখানে ব্লাড প্রবাহ বাড়বে এবং সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আপনার পেন দূর হতে শুরু করবে। তাই আপনি অবশ্যই এটা সুন্দর করে দেখুন, ভালোভাবে অবজার্ভ করুন এবং সেম টু সেম আপনি এইভাবেই করার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে নিজের যত পারুন টানুন, সামনের দিকে টেনে নেওয়ার চেষ্টা করুন, হাঁটুটা বুকের দিকে টানার চেষ্টা করবেন ধীরে ধীরে, যাতে বুকের কাছে কাছে চলে আসে। যদি যাদের থলথলে ভুঁড়ি আছে, সে ভুঁড়ি থাকলে সমস্যা নেই, আস্তে আস্তে আপনি যতটা পারুন হাত দিয়ে টানার চেষ্টা করুন, যত টানতে পারবেন আপনি এতে ক্ষতি হবে না, আপনার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং আপনার যে জড়তা পায়ের মধ্যে আছে এগুলো আবার ধীরে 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 আপনি স্লোলি স্লোলি পাটাকে আবার যেভাবে এবার তুলেছিলেন ওভাবে নামাতে হবে। এটা একটা আর্ট এবং আপনি এটা এভাবে অবজারভেশনে থাকতে হবে কয়েক সেকেন্ড থেকে। আপনার যদি থলথলে ভুঁড়ি হয় তখন আপনি অবশ্যই টেনশন করার কিছু নাই। আপনি আমি পরবর্তী ধাপ দেখিয়ে দেব আপনি কিভাবে যদি একা একা পারেন, চারিপাশে যদি আপনি থলথলে ভুঁড়ি বা পাশে সাইড ফ্যাট বা টায়ারের মতো ফুলে থাকা পেটটা বা খুবই থলথলে ভুঁড়ি থাকে, তারা নিজে নিজে যখন বলবে পা তো বুকের কাছে আসবে না, তখন আমি কি করব। তাদের জন্য আমি অবশ্যই গামছা বা একটা বেল্ট বা গামছা বেল্ট বা আপনি লম্বা কোনো শাড়ি বা কারোর ওড়না নিয়ে আপনি এটা করতে পারেন। আবার আমি শুয়ে শুব, দেখেন ভালো করে ফলো করুন। পার নিচে আমি বেল্টটাকে এভাবে ধরে আস্তে আস্তে করে আমি শুয়ে পড়ে আস্তে আস্তে পাটা আবার তোলার চেষ্টা করছি। দেখেন স্লোলি স্লোলি তুলবেন আপনি, এবার তুলে পাটাকে টানার চেষ্টা। আপনার যদি ভুঁড়ি থাকে কোনো সমস্যা নেই, আপনি নিজে নিজে হবে যত সুন্দর করে কাছে টানার চেষ্টা করুন, বুকের কাছে পাটা নেওয়ার চেষ্টা করুন ধীরে ধীরে। দেখুন আপনি যখন এটা নেওয়ার চেষ্টা করবেন তখন আপনার পাটা স্ট্রেট থাকবে, আপনি এইভাবে শুয়ে থাকবেন, কোনো কষ্ট হবে না। আপনি বিছানায় করতে পারবেন, আপনি সোফায় শুয়ে করতে পারবেন, আপনি যে কোনো একটা খেলার মাঠে পার্কে যেও এটা করতে পারেন। ঠিক এভাবে আপনি যত সময় বাড়াবেন এভাবে এক থেকে দুই মিনিট থাকার চেষ্টা করবেন। আপনি প্রথমে পারবেন না, ধীরে ধীরে পারবেন। বাম পাটা ঠিক স্ট্রেট রাখবেন, আবার এভাবে ধীরে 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 ছাড়বেন। এভাবে আবার আমরা যখন সিমিলারলি আরেকটা পা করব, সেটা আবার সিমিলারলিভাবে আমরা ওভাবেই তুলব, ধীরে ধীরে পাটাকে উপরে তুলে বুকের কাছে নেওয়ার চেষ্টা করব। যতটুকু পারি আমরা যতটুকু স্ট্রেস নিতে পারি, স্ট্রেসটা নিতে পারলে আমাদের ততই লাভ। নিয়ে আমরা ধীরে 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 এভাবে থাকার চেষ্টা করব এবং স্লোলি আমরা কোনো প্রেশার দেব না, নিজে যতটুকু পারবো ততটুকুই পারার চেষ্টা করার চেষ্টা করব। এবং সবসময় মনে রাখতে হবে এখানে আমি নিজের শরীরটাকে সুস্থ করতে আসছি, কোনো রেসলিং করতে আসি নাই, তাই আমাকে ধীরে ধীরে করতে হবে। তাই সবসময় খেয়াল রাখতে হবে পাটা যেন স্ট্রেট থাকা স্ট্রেট থাকে উপরের পাটা এবং সামনের পা নিচের পাটা মাটির সাথে পড়ে থাকবে। ব্যাস, এভাবে যতটুকু পারেন বুকের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ সাত দিন পর শরীর আপনার কথা বলবে। শরীর দেখবেন পাটা অনায়াসে তখন সামনে যাওয়া শুরু করবে। এবং এটা পাঁচ মিনিটের মধ্যে আপনি পেন, শরীর হাঁটুর যে পেন, নি পেন, ঘুটনি বা অ্যাঙ্কেল পেন বা আপনার থাই মাসলের পেন, এটা দূর দূরে চলে যাবে। আর যদি নিয়মিত করেন, যাদের বয়স তিরিশ হয়নি বা তিরিশের ঊর্ধ্বে বা যাদের এখনও হাঁটুর ব্যথা শুরু হয়নি, তারা যদি এখন করতে পারেন নিয়মিত, তাদের ভবিষ্যতে আর হাঁটুর ব্যথা নিয়ে কথা বলতে হবে না। এভাবে ধীরে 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 আবার আমাকে ছাড়িয়ে দিতে হবে। তা এইভাবে যদি আপনি করতে পারেন, কোনো বয়স না, যাদের তিরিশের নিচেই বয়স আছে তাদের যদি এখনই শুরু করতে পারেন, তাদের আর ভবিষ্যতে হাঁটুর ব্যথা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর যাদের হাঁটুর ব্যথা অলরেডি শুরু হয়ে গেছে, তারা অবশ্যই অবশ্যই এখন থেকে শুরু করুন, এখনই রেজাল্ট পাবেন। তাদের জন্য কোনো রকম এই হাঁটুর ব্যথার কথা আর অন্যর কাছ থেকে শুনতে হবে না। তবে আপনি প্র্যাকটিস করতে হবে আজই, এখনই, এই মুহূর্ত থেকে। শুধু ভিডিওটা দেখেন না, ভিডিওটা না দেখে আপনি নিজে করার চেষ্টা করুন। যতক্ষণ আপনি করার চেষ্টা করবেন না ততক্ষণ আপনি রেজাল্ট পাবেন না। তাই আপনাকে আজ থেকে, এই মুহূর্ত থেকে হাঁটুর ব্যথা যদি নির্মূল করতে চান, এই ব্যায়ামটি আপনার জন্য খুবই ফুল খুবই একটা উপকার হবে এবং হাইলি বেনিফিট পাবেন। এরকম উপকার আর কোথাও। এজন্য আমি আরেকটা বলবো যে ভিটামিন ডির অভাব হলে, ডিফিসিয়েন্সি থাকলে আপনাদের শরীরে মাসলে কিন্তু অনেক ব্যথা হয়। তা আপনি যখন এই এই এক্সারসাইজ করার পরে যখন আপনার ব্যথা যাবে না, তখন অবশ্যই আপনাকে একটা টেস্ট করতে হবে ভিটামিন ডি ডিফিসিয়েন্সি। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।